নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েশনের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার থ্রি এর মেজর থ্রি পেপার অর্থাৎ অনার্স পেপার থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ টেন মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের উত্তর তুলে ধরেছি, যেমন অশোকের সাম্রাজ্য সীমা বিশ্লেষণ করো, কুষাণ যুগের গুরুত্ব নিরূপণ করো। তাছাড়া অশোকের সাম্রাজ্য সীমা এই প্রশ্নের ডেসক্রিপশানে তোমাদের মৌর্য সাম্রাজ্য থেকে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় সবগুলো তুলে ধরেছি, তোমরা অবশ্যই দেখে নিবে। আজ তাহলে শুরু করছি দেখো, অর্থাৎ আজকের প্রশ্নটি হলো কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো, বা তোমাদের পরীক্ষায় এভাবেও আসতে পারে, প্রাচীন ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসে কনিষ্কের ভূমিকার মূল্যায়ন করো। তোমরা প্রথমে নোটটি বা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। এবং ভিডিওটি শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন বা যারা আগের ভিডিওগুলো এখনও দেখে উঠতে পারোনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে একটা প্যারা করবে, কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কনিষ্ক। তিনি যে কেবল কুষাণ বংশের শ্রেষ্ঠ নরপতি ছিলেন এমন নয়, হাইফেন চিহ্ন, সাম্রাজ্য স্রষ্টা, সুশাসক, সাহিত্য ও শিল্পের পৃষ্ঠপোষক এবং বৌদ্ধ ধর্ম প্রচারক হিসেবে তাকে প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ নরপতি রূপে অভিহিত করা যায়। বস্তুতপক্ষে মৌর্যোত্তর যুগের রাজনৈতিক অনিশ্চয়তা ও অব্যবস্থার স্থলে ভারতের এক বিশাল অংশে অখণ্ড রাষ্ট্রগঠন এবং মধ্য এশিয়ার এক বিস্তীর্ণ অঞ্চলে সাম্রাজ্য বিস্তার, বিদেশে ভারতীয় সাংস্কৃতিক সভ্যতার প্রসার এবং ভারতীয় সাহিত্য ও শিল্পের উৎকর্ষ সাধন প্রভৃতি কারণের জন্য তার রাজত্বকাল প্রাচীন ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসের এক গৌরবময় অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে আছে। এরপরে তোমাদের নেক্সট প্যারা, কনিষ্কের রাজ্য আরোহণের সময়ে আফগানিস্তান সিন্ধুর এক বিরাট অংশ, পাঞ্জাব এবং পার্থিয়া ও ব্যাকটেরিয়ার কিয়ৎ অংশ কুষাণ সাম্রাজ্যভুক্ত ছিল। কনিষ্ক বহু রাজ্য জয় করে এক বিশাল সাম্রাজ্যের অধিপতি হয়েছিলেন। তিনি রাজধানী পুরুষপুর বা পেশোয়া হতে রাজ্য শাসন করতেন।
এরপরে তোমাদের নেক্সট প্যারা, অনুশাসন ও মুদ্রার তথ্য হতে জানা যায় যে তিনি উত্তরপ্রদেশ, পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এ তার প্রাধান্য স্থাপন করেছিলেন। মথুরার প্রাপ্ত মুদ্রা ও সুবিহার অনুশাসন থেকে জানা যায় যে তিনি সিন্ধু, রাজপুতানা, মালব, কাথিয়াবাড় অঞ্চল ও অধিকার করেছিলেন। আফগানিস্তান হতে প্রাপ্ত অনুশাসন ও অলবিরুনির বর্ণনা হতে জানা যায় যে আফগানিস্তান কনিষ্কের সাম্রাজ্যভুক্ত ছিল। বৌদ্ধ কিংবদন্তিতে উল্লেখ আছে যে কনিষ্ক পল্লবদের যুদ্ধে পরাজিত করে কাবুল উপত্যকা জয় করেছিলেন। চৈনিক ও তিব্বতী লেখকগণ উল্লেখ করেছেন যে কনিষ্ক সাকেত ও পাটলিপুত্র পর্যন্ত অগ্রসর হয়েছিলেন। রাজতরঙ্গিনীতে উল্লেখিত বৌদ্ধ কিংবদন্তি অনুসারে জানা যায় যে কাশ্মীর কনিষ্কের রাজ্যভুক্ত ছিল। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং উল্লেখ করেছেন যে গান্ধার ও সুংলিং পর্বতের পূর্বাঞ্চলে খাসগড়, ইয়ারখন্দ, খোটান বা মধ্য এশিয়ার কয়েকটি অঞ্চলে কনিষ্কের প্রাধান্য স্থাপিত হয়েছিল। উড়িষ্যা ও বঙ্গদেশে যদিও কুষাণ আমলের মুদ্রা আবিষ্কৃত হয়েছে, তথাপি ওই অঞ্চলে বা নেপাল অঞ্চল কনিষ্কের অধিকার ভুক্ত ছিল এমন বলা যায় না। এ সম্পর্কে আরও গবেষণার প্রয়োজন আছে। এরপরে তোমাদের নেক্সট প্যারা, ভারতের বাইরে কনিষ্ক চীন সাম্রাজ্যের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। বৌদ্ধগ্রন্থ শ্রীধর্মপিটক এর উপর নির্ভর করে সিলভা লেভি যে বর্ণনা দিয়েছেন তা হতে ডক্টর রায়চৌধুরী এবং ডক্টর সরকার প্রমুখ ঐতিহাসিকগণ অনুমান করেন যে কনিষ্কের শেষ জীবন চীন সাম্রাজ্যের অন্তর্ভুক্ত মধ্য এশিয়ার কোনো রাজ্য আক্রমণ করে চীন সম্রাট হতি সেনাপতি প্যাঞ্চাওয়ের হস্তে পরাজিত হয়েছিলেন। অথচ হিউয়েনসাং এর বর্ণনা হতে স্পষ্টতই জানা যায় মধ্য এশিয়ার চৈনিক রাজ্য আক্রমণ করে কনিষ্ক বিজিত রাজ্য হতে জনৈক রাজকুমারকে প্রতিভূরূপে নিজ সভায় এনেছিলেন। কেবলমাত্র শ্রীধর্মপিটকের বর্ণনার উপর নির্ভর করে কনিষ্কের পরাজয় কাহিনী গ্রহণ করা যায় না। বিশেষ করে এটি লক্ষ্য করবার বিষয় যে কনিষ্কের পরবর্তী কুষাণ রাজ বশিষ্ক ও হবিষ্কের রাজ্যকালেও সাম্রাজ্যের উত্তরাংশের অঞ্চলগুলি যেমন খাসগড়, ইয়ারখন্দ, খোটান কুষাণ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। কোনো বিদেশি রাজ্য কর্তৃক এই অঞ্চলগুলি আবিষ্কৃত হয়নি। চৈনিক আক্রমণে কনিষ্কের পরাজয় ঘটলে এই অঞ্চলগুলি কুষাণ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত থাকা সম্ভব হতো না। এরপর তোমাদের নেক্সট প্যারা, উপরোক্ত আলোচনা হতে একথা সুস্পষ্ট যে ভারত ভারতের বাইরের কয়েকটি অঞ্চল নিয়ে গঠিত এক বিরাট সাম্রাজ্যের অধীশ্বর ছিলেন কনিষ্ক। বিজেতা কনিষ্ক অনস্বীকার্যভাবে অসাধারণ এবং ভারতের সামগ্রিক ইতিহাসে অনন্য সাধারণ ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন। তার কারণ কনিষ্কের শাক্যমুনির অর্থাৎ বুদ্ধদেবের ধর্মমতের প্রতি আনুগত্য ও পৃষ্ঠপোষকতা। তাই যথার্থভাবে বলা হয়েছে, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, Kanishka fame rest not so much on his conquests as on his patronage of the religion of Shakyamuni dot inverted comma শেষ। এরপর তোমাদের নেক্সট প্যারা, বৌদ্ধ কিংবদন্তি, শিলালিপি এবং অন্যান্য সূত্র হতে জানা যায় যে কনিষ্ক তার রাজত্বের সূচনাতেই বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। কনিষ্কের বৌদ্ধ ধর্মের প্রতি আনুগত্য সর্ববাদী সম্মত এবং বৌদ্ধ লেখকদের মতে তার স্থান অশোকের পরেই। এরপর তোমাদের নেক্সট প্যারা, হিউয়েনসাং ও অলবিরুনির বর্ণনা হতে জানা যায় যে কনিষ্ক পেশোয়া বা পুরুষপুরে এমন একটি বৌদ্ধবিহার নির্মাণ করেছিলেন যা সমগ্র বৌদ্ধ জগতে বিখ্যাত হয়ে উঠেছিল এবং পরবর্তীকালে বৌদ্ধ সংস্কৃতির কেন্দ্ররূপে স্বীকৃতি পেয়েছিল। কথিত আছে যে এজিসিলাওস নামে জনৈক গ্রিক শিল্পীর তত্ত্বাবধানে এটি বা এই মঠটি নির্মিত হয়েছিল। এছাড়া কনিষ্ক বহু বৌদ্ধস্তূপ নির্মাণ করেছিলেন। কনিষ্কের পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্ম মধ্য এশিয়া ও চীনে প্রসারিত হয়েছিল। কথিত আছে খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে বৌদ্ধ পণ্ডিত কাশ্যপ চীনে গমন করে বৌদ্ধ গ্রন্থাদি চীনা ভাষায় প্রকাশ করেছিলেন। কনিষ্ক গান্ধার শিল্পের পরম পৃষ্ঠপোষক ছিলেন। তার আমলে ভাস্কর ও চিত্রশিল্পীগণ বৌদ্ধ ধর্মের প্রসারে সাহায্য করেছিলেন। এর ফলে বৌদ্ধ উপাসক সংখ্যা ও অভাবনীয়ভাবে বৃদ্ধি পায়। এরপরে তোমাদের নেক্সট প্যারা, কনিষ্কের সময় বৌদ্ধ সমাজ মহাযান ও হীনযান এই দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে পড়েছিল। মহাযান মতাবলম্বীরা সাধনার মূল্য স্বীকার করেন এবং বুদ্ধকে মনুষ্য জাতির ত্রাণকর্তা বলে মনে করেন, অর্থাৎ এরা বোধিসত্ত্বে বিশ্বাসী। অপরদিকে হীনযান মতাবলম্বীরা অহিংসা ও ব্যক্তিগত নির্বাণ লাভ করার সাধনাকে ধর্ম বলে মনে করেন। এরা বুদ্ধের নিরাকার উপাসনার পক্ষপাতী। বৌদ্ধ ধর্মের সার সংরক্ষণ এবং সাম্প্রদায়িক অনৈক্য দূর করার উদ্দেশ্যে কনিষ্ক অশোকের দৃষ্টান্ত অনুসরণ করে জলন্ধরে এক বৌদ্ধ সংগীতি বা সভা আহ্বান করেছিলেন। এটি চতুর্থ বা শেষ বৌদ্ধ সংগীতি নামে পরিচিত। সুপণ্ডিত বসুমিত্র ও অশ্বঘোষ এই অধিবেশনের কার্য পরিচালনা করেছিলেন। এই সভায় সমগ্র বৌদ্ধ গ্রন্থাদি পর্যালোচনা করা হয় এবং ত্রিপিটকের উপর অসংখ্য টীকা প্রস্তুত করা হয়। এগুলিকে একত্রে মহাভিভাষ্য নামে পরিচিত হয় বা মহাবিভাষ্য বলে। অধিবেশনে বৌদ্ধ ধর্মমতের যথার্থ ব্যাখ্যা গৃহীত হয় এবং ওইগুলি তাম্রফলকে উৎকীর্ণ করে একটি স্তূপে রাখবার ব্যবস্থা করা হয়। চতুর্থ বৌদ্ধ সভায় মহাযান মতবাদ গৃহীত হয়। মহাযান মতবাদ অনুসারে বুদ্ধের প্রতিকৃতির উপাসনার প্রচলন শুরু হয়। পূর্বে বৌদ্ধ গ্রন্থগুলি পালি ভাষায় রচিত হতো, কিন্তু এই সময় হতে বৌদ্ধ গ্রন্থাদি রচনায় সংস্কৃতের প্রচলন শুরু হয়। এরপরে তোমাদের নেক্সট প্যারা, কনিষ্ক বৌদ্ধ হলেও পরধর্ম সহিষ্ণু ছিলেন। তার উৎকীর্ণ মুদ্রা হতে বুঝতে পারা যায় যে সম্রাট কনিষ্ক হিন্দু, গ্রিক, জরাথুস্ট্রীয়, রোমক, ইরানীয় প্রভৃতি ভিন্ন ভিন্ন ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তবে বৌদ্ধ ধর্মের পুনরুজ্জীবন এবং প্রসারের ক্ষেত্রে কনিষ্কের কৃতিত্ব নিঃসন্দেহে তার বিশাল সাম্রাজ্য সৃষ্টির কৃতিত্ব অপেক্ষা সুমহান ছিল। এরপরে তোমাদের নেক্সট প্যারা, কনিষ্ক কেবলমাত্র বিজেতা ও ধর্মানুরাগী ছিলেন। বিদেশি হলেও তিনি ছিলেন ভারতীয় সংস্কৃতির অন্যতম পৃষ্ঠপোষক। গুপ্তযুগে যে নবজাগৃতির বা নবজাগরণের পূর্ণতা ঘটেছিল, কনিষ্কের রাজত্বকাল তারই পূর্বাভাস প্রদান করেছিল। এই অর্থে কুষাণ সভ্যতাকে গুপ্ত সভ্যতার মুখবন্ধ বলে গণ্য করা যেতে পারে। এরপর তোমাদের নেক্সট প্যারা রয়েছে, কনিষ্ক সাহিত্যের একজন বড় পৃষ্ঠপোষক ছিলেন। তার আমলে বহু উৎকৃষ্ট সংস্কৃত গ্রন্থাদি রচিত হয়েছিল। বুদ্ধচরিত রচয়িতা অশ্বঘোষ শতসাহস্রিকা প্রজ্ঞাপারমিতা গ্রন্থের লেখক দার্শনিক পণ্ডিত নাগার্জুন, মহাবিভাষ্য রচয়িতা বসুমিত্র, আয়ুর্বেদ শাস্ত্র প্রণেতা চরক প্রমুখ খ্যাতনামা মনীষীগণ তার রাজসভায় অবস্থান করতেন। এরপরে তোমাদের নেক্সট প্যারা, কনিষ্ক শিল্প ও ভাস্কর্যের পৃষ্ঠপোষক হিসেবেও ভারত ইতিহাসে প্রসিদ্ধ অর্জন করেছিলেন। ওই সময় বৈদেশিক শিল্পরীতি গান্ধার শিল্পরীতিতে আত্মপ্রকাশ করেছিল। কনিষ্কর আমলে গান্ধার অঞ্চলে গ্রিক, রোমান, বৌদ্ধ শিল্পের এক অভূতপূর্ব সংমিশ্রণ ঘটেছিল। এই শিল্পরীতি গান্ধার শিল্প নামে পরিচিত। গান্ধার শিল্পীগণ গ্রিক দেবতা অ্যাপোলো, জিউস প্রভৃতির প্রতিকৃতি অনুকরণে বুদ্ধ মূর্তি নির্মাণ করতেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেন যে hyphen double inverted comma the Gandhara artist had the hand of a Greek but the heart of an Indian, inverted comma শেষ। এরপরে তোমাদের পরের প্যারা, ভারতীয় শিল্পরীতির বিকাশও কনিষ্কের আমলে পরিলক্ষিত হয়। এই শিল্পরীতি মথুরায় প্রাপ্ত কনিষ্কের মস্তকহীন মূর্তি এবং সারনাথে প্রাপ্ত বুদ্ধের প্রতিমূর্তি দ্বারা প্রমাণিত হয়। অমরাবতীতে যে শিল্প ও ভাস্কর্যের নিদর্শন পাওয়া গেছে তা ভারতীয় শিল্পকলার অন্যতম শ্রেষ্ঠ অভিব্যক্তি। অমরাবতীতে প্রাপ্ত প্রস্তরে খোদিত করা বৃহৎ প্রতিমূর্তি এই সময়কার বা ওই সময়কার সম্পূর্ণ ভারতীয় ভাস্কর্যের শিল্পের নিদর্শন। এরপরে তোমাদের নেক্সট প্যারা, নির্মাতা হিসেবে কনিষ্কর উল্লেখযোগ্য অবদান রয়েছে। তার রাজত্বকালে অসংখ্য স্তূপ, স্তম্ভ ও সৌধ নির্মিত হয়েছিল। তিনি পুরুষপুর বা পেশোয়ায় গৌতম বুদ্ধের সিংহাসনের উপর চৈত্য নির্মাণ এবং কাশ্মীর ও তক্ষশিলায় অনেক মঠ নির্মাণ করেছিলেন। এরপর তোমাদের শেষ প্যারা, উপরোক্ত আলোচনা হতে একথা স্পষ্ট যে কনিষ্কের রাজত্বকাল ভারত ইতিহাসে সর্বাঙ্গীন সাফল্যের এক গৌরবময় অধ্যায়। কনিষ্ক একাধারে বিজয়বীর, বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক এবং সাহিত্য, শিল্প, ভাস্কর্য, সংস্কৃতির উৎসাহদাতা ছিলেন। তাই নিঃসন্দেহে বলা যায় যে কনিষ্ক কেবল কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন তা নয়, তিনি ছিলেন ভারত ইতিহাসের শ্রেষ্ঠ রাজন্যবর্গের অন্যতম। তাহলে আজ তোমাদের কাছে মেজর থ্রি বা অনার্স পেপার থেকে একটি গুরুত্বপূর্ণ দশ মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম।